সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। ব্রাহ্মণবাড়িয়ায় গভীর রাতে গুলি করে গলা কেটে সাবেক ছাত্রদল কর্মীকে হত্যা। ঈশ্বরদীতে নিরীহ জনতার উপর জামায়াতের হামলা, বিএনপির নিন্দা। বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান, মন্তব্য জামায়াত আমিরের। আমরা ৫৩ বছর ধোঁকা খেয়েছি আর নয়, মন্তব্য চরমোনাই পীরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দুটি ফুলের তোড়া পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকার পাকিস্তান দূতাবাসের কর্মকর্তা ফুলের তোড়া পৌঁছে দেন। আনুষ্ঠানিকভাবে এই ফুল গ্রহণ করেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ২৩ নভেম্বর রাত ৮টার দিকে তিনি হাসপাতালে ভর্তি হন। তার দ্রুত সুস্থতার জন্য আজ শুক্রবার জুমার নামাজের পর দেশব্যাপী বিশেষ দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে বিএনপি। ব্রাহ্মণবাড়িয়ায় গভীর রাতে গুলি করে গলা কেটে সাবেক ছাত্রদল কর্মীকে হত্যা। ব্রাহ্মণবাড়িয়ায় গভীর রাতে বাসা থেকে ডেকে নিয়ে গলা কেটে ও গুলি করে সাবেক ছাত্রদল কর্মীকে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সদর উপজেলায় দুপক্ষের আধিপত্য নিয়ে গোলাগুলির পর রাতে তাকে হত্যা করা হয়। নিহত সাদ্দাম হোসেন সাদ্দাম শহরের কান্দিপাড়া মাইলহাটি এলাকার মোস্তফা কামাল মস্তুর ছেলে। তিনি ছাত্রদলের সাবেক কর্মী। মরদেহ ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে। নিহতের বাবা মোস্তফা কামাল মস্তু জানান, রাত ১:৩০টার দিকে তার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় দিলীপ, বাবুল ও পলাশ। তাদের সাথেই তারা চলাফেরা ছিল। পরে খালপাড় মসজিদের কাছে তার ছেলেকে মেরে ফেলে রাখা হয়েছে খবর পেয়ে সেখানে গিয়ে ছেলেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তিনি আরও জানান, তার ছেলের গলা কাটা হয়েছে এবং সিনায় গুলি করা হয়েছে। সাদ্দাম বিবাহিত, তার দুটি সন্তান রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় আধিপত্য বিস্তার করা নিয়ে লায়ন শাকিল ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে বিরোধ দেখা দেয়। এর জেরে ওই দিন সন্ধ্যায় শহরের কান্দিপাড়া এলাকায় দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এতে ৩ জন গুলিবিদ্ধ সহ মোট ৫ জন আহত হয়।
ঈশ্বরদীতে নিরীহ জনতার উপর জামায়াতের হামলা, বিএনপির নিন্দা। পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে নেতাকর্মী ও নিরীহ সাধারণ জনতার উপর স্থানীয় জামায়াত ইসলামীর কর্মীদের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ বিকেলে পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে বিএনপি নেতাকর্মী ও নিরীহ সাধারণ জনতার উপর স্থানীয় জামায়াত ইসলামের অস্ত্রধারী কর্মীদের পরিকল্পিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বিএনপি। পরিকল্পিত আক্রমণের এই ঘটনায় প্রায় অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জামায়াত ইসলামী মনোনীত স্থানীয় সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডল স্বয়ং এই আক্রমণের নেতৃত্ব দিয়েছেন। নির্বাচনী প্রচারকালে জামায়াত নেতাকর্মীরা তাদের সহজাত ধর্মীয় প্রলোভন ও জান্নাতের টিকিট বিক্রির মতো আপত্তিকর বিষয়কে নির্বাচনী প্রচারের উপকরণ হিসাবে ব্যবহার করায় ধর্মপ্রাণ সাধারণ মানুষ তার প্রতিবাদ করলে জামায়াত কর্মীরা তাদের উপর মারমুখে আক্রমণ করে। পরবর্তীতে বিএনপির শান্তিপূর্ণ প্রচাররত নেতাকর্মীরা অতর্কিতে বিনা প্ররোচনায় তাদের আক্রমণের শিকার হন। দৈনিক মানবজমিন পত্রিকায় প্রকাশিত ছবিতে জামায়াত কর্মী তুষারকে আগ্নেয়াস্ত্র হাতে আক্রমণরত দেখা গেছে, অথচ দু একটি গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশ করছে। সহিংসতার এই ঘটনার মাধ্যমে দলটির উগ্রতার নগ্ন চিত্র দেশবাসীর সামনে স্পষ্ট হয়ে উঠেছে। বিএনপি শান্তিপূর্ণ রাজনৈতিক চর্চার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ। অপরদিকে অযৌক্তিক দাবি দেওয়ার মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন বিঘ্নিত করার অপচেষ্টা জনগণ প্রত্যাখ্যান করায় মরিয়া এই দলটি এখন সশস্ত্র আক্রমণের ঘৃণ্য পথ বেছে নিয়েছে। বিএনপি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখতে বদ্ধপরিকর। বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান, মন্তব্য জামায়াত আমিরের। পাবনার ঈশ্বরদীতে যে সহিংস ঘটনা ঘটেছে তা হঠাৎ করে হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার দাবি, ঘটনাটি প্রমাণ করেছে ব্যালট নয়, বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ মন্তব্য করেন। স্ট্যাটাসে তিনি লেখেন, ঈশ্বরদীতে ঘটে যাওয়া সহিংসতার পেছনে বিএনপির দলীয় প্রার্থীর অসহিষ্ণু, অগণতান্ত্রিক ও উস্কানিমূলক বক্তব্য ও কর্মকাণ্ড দায়ী। তার মতে এসব আচরণ বারবারই প্রমাণ করছে এটি কোনো ব্যালটের লড়াই নয়, বরং বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েমের চেষ্টা। জামায়াত আমির আরো বলেন, প্রশাসন সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে আসছে। এখন জনগণ দেখতে চায় বাস্তবে প্রশাসন কি পদক্ষেপ নেয়। তবে সব সন্ত্রাসীর উদ্দেশ্যে তার বার্তা, জামায়াত কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করবে না।
আমরা 53 বছর ধোঁকা খেয়েছি আর নয়, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা বুঝে ফেলেছি পুরনো বউকে নতুন শাড়ি দিয়ে ঘোমটা দিয়ে ধোঁকা দেওয়া যাবে না। এ ধোঁকায় বাংলাদেশের মানুষ আর পড়বে না। আমরা 53 বছর ধোঁকা খেয়েছি আর নয়, দেশকে মুক্ত করতে হবে। চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিলের দ্বিতীয় দিন বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত উলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সৈয়দ রেজাউল করিম। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। মাহফিলে দেশের বিভিন্ন পর্যায়ের আলেম ওলামারা উপস্থিত ছিলেন। সম্মেলনে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের নতুন সভাপতি হিসাবে দেশের শীর্ষ আলেম মুফতি মিজানুর রহমান সাঈদের নাম ঘোষণা করেন চরমোনাই পীর। দলের নাম বা প্রতীক দেখে ভোট দেওয়ার অবস্থা আর নেই, মন্তব্য সারজিস আলমের। যারা পুরনো রাজনৈতিক সংস্কৃতির উপর আস্থা রেখে মনে করছেন শুধু নির্বাচনের কয়েকদিন আগে মাঠে গিয়েই জিতে আসবেন, তাদের সময় থাকতে মাঠে গিয়ে জনগণের কথা শোনার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। জনগণ কি বলে সেটা বোঝার চেষ্টা করতে অন্য রাজনৈতিক দলগুলোকে পরামর্শও দেন তিনি। রোববার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক দলগুলো যে পুরনো ধারায় মাঠ পর্যায়ে সমীকরণ তৈরি করত এবং মানুষ যে দলের নাম বা প্রতীক দেখেই ভোট দিত, মাঠ পর্যায়ে এখন সেই অবস্থা আর নেই। সারজিস সতর্ক করে দিয়ে বলেন, আপনাদের অনেক স্থানীয় পর্যায়ের নেতাকর্মী কোনো একটি জেলায় 5 জন 10 জন মিলে এমন কিছু কার্যক্রম চালাচ্ছেন যার ফলে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে, শত শত মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। এ অবস্থা পাশ কাটিয়ে নির্বাচনের কয়েকদিন আগে মাঠে গিয়ে ভোট পেয়ে জেতার কোনো সম্ভাবনা নেই।